হযরত ওমর ফারুক বলে, ভাই আবু বকর, ওই পাহাড়টা তুমি মায়ার নবীর নিজের কান্দে লইয়া তুমি উঠছো ভায়া ভাইয়া, আর সেই গুহার কিনারে যায় তুমি নবীকে বলছো, মায়ার নবী গো, আপনি আগে ঢুকবেন না গো নবী, আমি আগে গুহার ভিতরে ঢুকি, ঢুইকে দেখি গুহাটা নিরাপদ কিনা। যদি গুহাটা নিরাপদ না হয়, আমি আবু বকরের যদি জীবন চলে যায় উম্মতের এত ক্ষতি হবে না, কিন্তু আপনার যদি কোনো ক্ষতি হয় উম্মত ক্ষতিপূরণ দিতে পারবে না। নবী গো আপনি এখানে দাঁড়ান, আগে আমি ঢুকি, ক্ষতি হলে আমি আবু বকরের হোক, জীবন গেলে আমি আবু বকরের জীবন যাক। মায়ার নবীরে তুমি দাঁড় করাইয়া তুমি যে গর্তের ভিতরে ঢুকছো, ঢুইকা গুহার ভিতরে ঢুইকা যতগুলি গর্ত তোমার সন্দেহ ছিল সবগুলি গর্তের মুখ পাগড়ি ছিঁড়ে ছিঁড়ে বন্ধ করেছ, একটা গর্তের মুখ তুমি বন্ধ করতে পারো নাই, কাপড় তোমার কাছে ছিল না, পা দিয়া ঢাক দিয়ে ডাইকা রাখছো। যদি গর্তের ভিতরে কোনো সাপ অথবা বিচ্ছু থাকে, আমি আবু বকরের পায়ে দংশন দিল কোনো অসুবিধা নাই, কিন্তু আমার মায়ার নবীর যেন কোনো ক্ষতি না হয়, সেই গর্তের মুখটা পা দিয়া বন্ধ করে রাখছো। এরপরে আমার মায়ার নবীর ভিতরে ঢুকাইয়া ঘুমের প্রয়োজন ছিল তোমার বেশি, তোমার বেশি, কিন্তু নিজে না ঘুমাইয়া নবীর ঘুম পাড়াইছো। তোমার উরুতে আমার মায়ার নবীর ঘুম পাড়াইছো, তোমার উরুতে আমার মায়ার নবীর তুমি ঘুম পাড়াইছো। এই ফাঁকে বিষাক্ত সাপ তোমার কামড় দিল, বিষের যন্ত্রণায় তুমি অস্থির, এরপরও তুমি বডি নড়াচড়া করো না, বডিটা নড়াচড়া করো না, বিষাক্ত সাপের যন্ত্রণা তুমি হজম করেছ, বডি নাড়াও নাই, কারণ নাড়াইলে আমার রহমতের নবীর ঘুম ভেঙ্গে যাবে, আমার মায়ার নবীর ঘুম ভাঙবে, এজন্য তুমি বডি নাড়াও নাই, বডি নাড়াও নাই। ও ভাই আবু বকর, আমি উমর আমার জীবনের সব নেকি তোমারে দিয়া দিলাম, শুধু ওই রাতের নেকিটা আমি উমরকে দিয়া দাও। সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, हैदार तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, मुआविया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा। একটু জোরে সুরে কোন আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার। সিদ্দিক আকবর বলেন, ভাই উমর, এই যদি হয় তোমার প্রস্তাব, তাহলে আমি আবু বকর নিজেও জানি না ওই হিজরতের রাতে আমার কি পরিমাণ নেকি হইছে। বদলা বদলি কইরা আমি ঠকবো না জিতবো আমি নিজেও জানি না। চলো দুজন মায়ার নবীর কাছে যাই, ওই রাতে আমার নেকি কি পরিমাণ আগে বুঝি। আল্লাহ নবীর কাছে দুজন চলে আসলেন। মায়ার নবী দয়ার নবী বলেন, দুজন ঘটনা কি, কেন, কি জন্য? সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমরা আমাদের জীবনের নেকি বদলা বদলি করতে চাই। ওমর তার জীবনের নেকি আমাকে দিতে চায়, আর ওমর আমার জীবনের নেকি সব চায় না, শুধু এক রাতের নেকি চায়, এক রাতের নাকি। অথচ আমি নিজেও জানি না ওই রাতে আমার কি পরিমাণ নেকি হয়েছে। এটা বুঝতে আপনার কাছে এসেছি গো নবী। আল্লাহর নবী, রহমতের নবী বলেন, ভাই আবু বকর, কোন রাতের কথা বলছ? সিদ্দিক আকবর বলেন, নবী গো, সেই রাত হলো আপনার সাথে হিজরতের রাত, আপনার সাথে হিজরতের রাত। দ্বীনের নবী, মায়ার নবী তখন বলেন, আবু বকর, আমি বলবো না তুমি বদলাও, আমি একথাও বলবো না বদলায়ও না, আমি কোনো কথাই বলবো না। সিদ্ধান্ত তোমরা দুজনের, দুজন মায়ার নবীর বড় কাছের, ঠিক না? আল্লাহর নবীর বড় প্রিয়। চারজন খলিফার মধ্যে প্রথম দুই খলিফা মায়ার নবীর শ্বশুর, পরের দুই খলিফা আমার নবীর দামান। আবু বকর সিদ্দিক নবীজির শ্বশুর, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই দুজন মায়ার নবীর শ্বশুর, ওসমান গনিয়ার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই দুইজন মায়ার নবীর দামান। নবীজির আবু বকর সিদ্দিক আর হযরত ওমর ফারুক শুধুমাত্র শ্বশুর তা না, বন্ধু, এমন প্রিয়, এমন প্রিয়, একজন ডান হাত মায়ার নবীর, আরেকজন বাম হাত। নবীজির ডান বাম। আজও নবীজির সেই দুই সঙ্গী, নবীজির সেই দুই বন্ধুকে নিয়ে আমার আপনার নবী রওজায় আতহারে শুয়ে আছেন। সুবহানাল্লাহ। সেই দুই বন্ধুকে নিয়েই মায়ার নবী সেখানে শুয়ে রইছেন।
এজন্য মায়ার নবী মনে মনে কয়, আমি কোন কথা কইম আর কে কষ্ট পাইব, কে কষ্ট পাইব আর কে খুশি হইব বলা দরকার নাই। নবী বলেন, আমি বলবো না বদলাও কি বদলাবা না, তবে যেই কথা জানতে চেয়েছো আবু বকর, সেটা আমি বলতে পারি। এরপরে সিদ্ধান্ত তোমার। জাননি হিজরতের রাতে তোমার এক রাতে কি পরিমাণ নেকি হয়েছে? রে আবু বকর শোনো শোনো, গোটা উম্মতের নেকি যদি এক পাল্লায় রেখে দেওয়া হয় আর তোমার এক রাতের নেকি এক পাল্লায় রাখা হয়, তোমার পাল্লা ভারী হবে।